Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন ওই কটা হবে, 11টা 11:30 হবে। তো কালকে রাতটা খুব বাজে গেছে, কারণ মেয়ের একেতে তো সর্দি, তার উপরে ঠিক সারা রাত্র নড়াচড়া করেছে, আমাকে ঘুমাতে দেয়নি, একটুও ঘুমাতে দেয়নি ও বাবা। তারপরে ভোর 4:30 থেকে 15-20 মিনিট অন্তর অন্তর তিনবার পটি করলো, ঘুমের ঘোরে মানে পটি করবে বলে উঠে পড়ছে। তো কালকে রাত্রে একদম ঘুম হয়নি, সর্দির সাথে সাথে বাচ্চাটার পটির সমস্যাও হয়েছে। তো সকালবেলা ওই জন্য একদম উঠতে পারছিলাম না, চোখ খুলতেই পারছিলাম না। ও কিন্তু উঠে পড়েছিল, আমি পারছিলাম না। অনেক কষ্ট করে 9:30টায় চোখটা খুললাম, কিচ্ছুতেই খুলতে পারছি না। সারা রাত জাগা, ভোরবেলা ওরকম করেছে। তো উঠে আর কি অনেক কষ্ট করে উঠে ব্রেকফাস্ট করলাম, করে এই যে সব কাজ করছি আর ঝাড়াঝুড়ি করে নিলাম। আর সকালে বাবাকে দিয়ে আবার প্রেসক্রিপশানে ডক্টরবাবু লিখেই দিয়েছিলেন যে যদি পটি হয় তাহলে এই ওষুধটা দিতে। তো বাবাকে দিয়ে আবার ওষুধ আনালাম, কারণ আজকে রবিবার, এবেলা যদি বন্ধ থাকে তাই সকালবেলায় খোলা থাকে, একবেলা খোলা থাকে, তাই জন্য নিয়ে এসে অলরেডি খাইয়েও দিয়েছিলাম সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার, চারবার অ্যান্টিবায়োটিক। তারপরে ওর বোতলটাকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে মেজে আবার ভরছি, কারণ এখন এই বোতল পেয়ে সারাক্ষণ এই বোতল নিয়েই পড়ে থাকে। তার উপরে এখন যা আবার পটির সমস্যা হচ্ছে, ওই জন্য বারবার করে বোতলটাকে মানে ধুয়ে ধাইয়ে দিচ্ছি। একটার সাথে সাথে বাচ্চাটার আরেকটা, তো ওর সাথে আমারও তো শরীরটা ভালো ছিল না, তো কোনো রকম রাতটা কেটেছে আর কি। তারপরে ওই কাজগুলোকে সেরে দেখো ফ্রিজটাকে পরিষ্কার করতে এসেছি। আর এই দুষ্টুটা ওখানে শুয়ে রয়েছে, ওকে সরতে বলছি কিছুতে সরছে না। তারপরে মাসি ঝরালো। তো ফ্রিজটাকে অফ করেই পরিষ্কার করছি। ভীষণ না নিচটা কাদা কাদা হয়েছে, ময়লা হয়েছে, মানে অনেক দিন ধরে রাখলে যা হয়। তো অনেক দিন ধরেই ভাবছিলাম, তো আজকে ভাবলাম করে দিই, কারণ খুব একটা জিনিস ফ্রিজে ছিল না আজকে, তাহলে সুবিধা হতো। তাই আজকে ভালো করে একটু মুছে দিয়েছি, বাইরেটা না ভেতরটাই সুন্দর করে একটু মুছে টুছে পরিষ্কার করে দিয়েছি। তারপর আবার কবে হবে জানি না। দেখো বাবুর এই যে এই ব্লকসগুলো রাখার যে ব্যাগটা ছিল, সে ব্যাগটা ছিঁড়ে গেছিলো একদম, প্লাস্টিকের তো। বাবা সেটাকে আজকে ছুটি আছে একদম পুরো, সেইটারই চেন আর সেইটারই সব কিছু দিয়ে, না বেল্টটা আলাদা, শুধু চেনটা নিয়ে আবার কি সুন্দর একটু বড় সড়ো, কারণ ও এটা পিঠে পরে খেলে, কি সুন্দর ম্যাচিং করে ব্লু কালারের বানিয়ে দিয়েছে, কি সুন্দর। এটা একদম ছিঁড়ে গেছিলো, প্লাস্টিক তো। এই যে খেলা করছে, দুষ্টুমি করছে, ছুঁড়ে ছুঁড়ে আর পটি করছে। ওষুধ অলরেডি খাইয়েছি, তো একবারে তো আর কিছু হয় না, দু একবার গেলে তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এখন সব রান্না হয়ে গেছে, আর একটা রান্না হচ্ছে, আমি করছি। এই যে ট্যাংরা মাছের ঝাল হবে, ধনে পাতা, টমেটো, এটা করলে হয়ে যাবে।
সকালে খটখটে রোদ ছিল আর এখন মেঘলা হচ্ছে, হাওয়া দিচ্ছে, কিন্তু কালকে থেকে মেঘলা হচ্ছে। কি হবে আবার, হয়তো হতে পারে। কালকে হয়নি, মেঘলা হয়ে হয়নি, আজকে কি হয়। দুষ্টুটা জল দিয়েছি, স্নান করাবো এই যে। চলো হাপুস করে নেবো, চল। বাচ্চাটা সর্দি পটি সব মিলিয়ে একদম নেতিয়ে পড়েছে।
মা, তুমি আজকে শ্যাম্পু করেছো?
না মা,
তো এখানে জল কেন?
2টো বাজে, খাওয়াবো দুষ্টুটাকে। এই দেখো কত বড় চুল, কাঁকরোল ভাজি, ভাত, এই দেখো
চুলই খুলিনি এখনো,
আর ওটা দেখো।
স্যালাড, এটা বাসি ভাত, এটা হয়েছে সবার জন্যে।
ওই জন্য কপি করে নাও।
মাছ দিয়ে পেঁপে, আলু আর মনে হয় কাঁচকলা দিয়ে।
আমি তো মাছ
মেয়ের পেটটা ভালো না তো ওই জন্য। আর এই যে ট্যাংরা মাছের ঝাল, মেয়ের পেটটা ভালো না ওই জন্য আমি বললাম কাঁচকলা দিয়ে করো, তো ওই জন্য ফিকা ঝোল করেছে। তখন মেয়েটাকে খাওয়াই, আবার অনেক কটা ওষুধ আছে খাওয়াতে হবে, পরে ফিরে আসছি। 6:30 বাজে। দুষ্টুটা কিচ্ছু খেললো না, কিচ্ছু খেলো না। বিস্কিটে জ্যাম লাগিয়ে দেওয়া হলো, জ্যামগুলো চেটে চেটে খেয়ে বিস্কিটটা খেলো না, একটাও খেলো না। ফ্রেশ করিয়ে দিলাম, ঘুমিয়েছে দুপুরে, ভালোই ঘুমিয়েছে, কাশিও নি কিছু না, ভালো ঘুমিয়েছে। ও যতক্ষণ না সুস্থ হবে ওর খাবার গদ নেই। দুপুরে একটু ভাত ছেড়েছে, পছন্দ ডিম খায়নি, শসা খেলো না যেগুলো পছন্দ করে, মুখে স্বাদ না থাকলে যা হয়। আর এসছে আমার মাসির মেয়ে মৌসুমি, ওকে ওই যে ওটা ওর, আমার মেয়ে সোনা এইসবে কাজ করে বলেছি না, ওর জন্য নিয়ে এসছে, আরও নিয়ে এসছে, পরে দেবো। কি সুন্দর একটা আঙ্গুর ধুয়ে দিলাম, ওটা নিয়ে পড়ে রয়েছে, ওর কাছে যাচ্ছে না কিন্তু ওর জিনিস নিয়ে নিয়েছে। দাদুর ব্যাগে সব ঠোলায় পড়ছে। এই চা টা খেলাম, কত কিছু খেলো না, এখন গল্প করছি, তো এর সঙ্গে একটু গল্প করেই পরে ফিরে আসছি। দেখো ওকে এটা মৌসুমি দিয়েছে, এই বাঁশিটা, এটাই বাজাচ্ছে, ব্যাগটার মধ্যে সব ভরেছে, ভরে পিঠে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাঁশিটাকে ভালো করে ধুয়ে মুছে দিলাম, কিন্তু ঘরে থাকে তো ধুলো ঠুলো পড়ে যায় বলে একটু মুছে দিতে, তো আমি আবার একটু ধুয়ে টুয়ে দিলাম। কি আওয়াজ করছে, হুম হুম হুম, দেখ খালি দুষ্টু খেলা করছে। ওষুধও খেলো না, কাশির ওষুধ, আর সন্ধ্যাবেলা কিছু খেলোও না।
11টা বাজতে 20 মিনিট বাকি, এখনো ওই ব্যাগ নিয়ে খেলে যাচ্ছে। এখন আবার অনেকটা ভালো আছে। আজকে 4:30 থেকে নিয়ে 6:30 7টা পর্যন্ত 2-3 বার একদম মানে একদম পাতলা পটি করছিল। তারপরে বেলা একবার করেছে 12টার দিকে, তারপর ওষুধ পেটে পড়ার পর আপাতত আর করেনি। খুব ভালো ওষুধটা, এত ভালো দেয়, বয়স্ক ডক্টর, খুবই বয়স্ক, কিন্তু বলে না বয়স্কদের বেশি অভিজ্ঞতা, সত্যি অভিজ্ঞতা। একদম বয়স্ক, আস্তে আস্তে বলে, আস্তে আস্তে লেখে, কিন্তু খুব ভালো ওষুধ দেয়। আর করেনি। সর্দিটা এখন অনেকটা ইমপ্রুভ আছে, ভালোই আছে, আর 2-3 দিনে একদম ভালো হয়ে যাবে। আর আমিও অ্যান্টিবায়োটিকটা এত ভালো, এটা রানাঘাটের একটা ডক্টর দিয়েছিল, আমরা ওখানেই দেখাতাম, মানে আমি আমার হাজবেন্ড ওখানেই দেখাতাম। খুব একটা হাইফাই ডক্টর নয়, কিন্তু এত ভালো ওষুধ দেয়, উনিই দিয়েছিলেন, আমাদের বাড়ির কাছেই বসে। তো ওই ওষুধটা খেয়ে একদম সর্দি গায়েব। আরও 2-1 3টে আছে, 3 দিন খাবো, শেষ, ক্লিয়ার। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কাপড়গুলোকে তুললাম, ব্লগটা শেষ করবো বলে ফোনটা হাতে নিলাম। আর বৃষ্টি আজকে হয়নি আর। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করো, share করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব
Good night, good night,
ওকে একটু দেখো।
করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।
good night, good night বন্ধুরা, গুড নাইট বন্ধুরা, good night বন্ধুরা, গুড নাইট বন্ধুরা, গুড নাইট।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.